একবার আমার প্রোগ্রাম হলো ক্যালিফোর্নিয়া লস অ্যাঞ্জেলেস এখানে আমার তিন দিন প্রোগ্রাম তারা একটা দিন আমাকে রাখলো সাইড সিন দেখার জন্য আমাকে নিয়ে গেল লস অ্যাঞ্জেলেস থেকে সেন হচ্ছে প্যাসিফিক ওশানের পাশে এইখানে আছে সি ওয়ার্ল্ড অর্থাৎ সমুদ্রের মধ্যে যা কিছু আছে তা তারা সেখানে উঠায় রাখছে বিশাল জায়গা দেখতে অন্তত চার দিন লাগে পুরা এলাকা দেখতে আমার হাতে সময় পাঁচ ঘন্টা পাঁচ ঘন্টা আমাকে দেখতে হবে আমি বললাম গুরুত্বপূর্ণ জিনিসগুলি আমার দেখা তো নিয়ে গেল এই আপনাদের মাঠটা যত বড় এরকম একটা বড় পুকুর সেই পুকুরের মাঝখানে আছে একটা ওয়াল আর ঠিক মাঝখানে আছে একটা মন্ত্র আর দশ হাজার লোক বসতে পারে এরকম একটা গ্যালারি ওরকম একটা গ্যালারিতে আমাকে বসালো টিকিট কাটায় ওখানে মাছের খেলা দেখানো হবে যারা খেলা দেখাবে তারা হাতে তুড়ি দিল সঙ্গে সঙ্গে দুটি মাছ ওই মাস ওই পাশ থেকে তারা ভিতরে বড় গেট আছে সেই গেট দিয়ে এপারে চলে আসে আমি লক্ষ্য করলাম খেলা যারা দেখাবে তাদের মুখের কথা বাঁশির আওয়াজ হাতের ইঙ্গিত মাছে বোঝে মাস্টার বুকটা সাদা একদম সাদা আর পেছনের দিকটা কালো যখন উঁচু হয় তখন মনে হয় কোন সৌদি হবে কোনো কাপড় সাদা ঠিক মনে হয় তো যারা খেলা দেখাবে তারা এভাবে হাতে তালি দিল মাছেও তার দুটি পাখা নিয়ে হাতে তালি দিল ওয়েলকাম করলো দর্শকদের অনেকগুলি খেলা দেখালো এই মাছ এক একটা খেলা দেখাইয়া যখনই স্টেজের সামনে গিয়া মাছ হা করে তখন বড় বড় বালতির ভিতরে ছোট ছোট মাছ আছে এই মাছগুলি দুই তিন বালতি তার মুখের মধ্যে ঢুকায় দেয় আমার কাছে মনে হলো ওর গ্রাসটা এত বড় যে আমার মতো বারো চোদ্দ জন বা পনেরো বিশ জন যদি ঢুকায় তাহলে মাছে মনে করবে যে কোনো সেলাপুটি ঢুকছে এর থেকে বেশি কিছু মনে করবে না এত বড় মাছ শ্যামু ফিস বলা হয় ওটাকে এরপরে দেখলাম তিমি মাছ নীল জাতীয় তিমি যে তিমিগুলি খুব কম পাওয়া যায় মহাসমুদ্রে এগুলি থাকে এক একটা নীল তিমির ওজন পাঁচ হাজার টন পর্যন্ত হতে পারে এর যে বাচ্চা হয় সে বাচ্চা দুধ খায় তিনি হচ্ছে স্তন্যপায়ী প্রাণী যে বাচ্চা হইল যেদিন হয় সেদিন থেকেই বাচ্চার পঞ্চাশ থেকে ষাট মন দুধ লাগে কে খাওয়ায় দুনিয়ার কোন গভর্নমেন্ট খাওয়ায় না দুনিয়ার স্থলভাগে পিঁপড়া থেকে শুরু করে হাতি পর্যন্ত ছোট্ট চেলা পোকা থেকে শুরু করে সাপ বড় বড় পাইথন পর্যন্ত টোনা টুনি পাখি থেকে শুরু করে ইকল পর্যন্ত নদীর ভিতরে চেলাপুটি থেকে শুরু করে তিন মাস পর্যন্ত অসংখ্য প্রাণী সকাল বেলায় খালি পেটে জঙ্গল থেকে গর্তের মধ্য থেকে বাসা থেকে পানির মধ্য থেকে যার যার ছেড়ে আহারের অনুসন্ধানে শত সহস্র কোটি প্রাণী সব যার যার খুদার পেট নিয়ে বেরিয়ে যায় আল্লাহ আল আমিন বলেন সন্ধ্যা হতে না হতে সবগুলির পেট ভরাইয়া যার যার বাসায় আমি ভিড়াইয়া দেই ইন্ন মা হা রজ্জা ফজুল খেতে দেওয়ার মালিক কে সেই আল্লাহর এই গুণকে এই গুণাবলীকে বিশ্বাস করতে হবে খেতে দেওয়ার মালিক তিনি কেবল মাত্র সন্তান হয় না দেওয়ার মালিক কে বলেন জোরে ফাঁসাবার মালিক কে কাঁদাবার মালিক কে সুখ দেওয়ার মালিক কে দুঃখ থেকে উদ্ধার করার মালিক কে হায়াতের মালিক কে মতের মালিক কে যা খুশি তাই তিনি করতে পারেন যখন যা ইচ্ছে করেন হয়ে যায় আল্লাহর এই গুণকে বিশ্বাস করলে মানুষ শের থেকে বাঁচতে পারবে মাজার মুখী হবে না মুসলমান মসজিদ মুখী হবে তখন আজ আমার মুসলমান একদিকে নামাজও পড়ে আর একদিকে মাজারে কাছে গিয়ে দুর্বল হয়ে যায় আছে না আছে কি না মাজার গুলির কাছে গিয়ে সাহায্য কামনা করে আমার নিজের চোখে দেখেছি মাজারে কিভাবে সেজদা দেয় কবর বলেন না আল্লাহ ছাড়া কাউকে রুকু সেজদা করা যায় না যা চাবার আল্লাহর কাছে চাইতে হবে ওই যা সালতা ফাস আলিল্লা ওই যা স্তান তা যা কিছু চাওয়ার আল্লাহর কাছে চাও যা কিছু বলার আল্লাহকে বলো সব কিছু করার মালিক তিনি সোহান আল্লাহ বলেন এই জন্য মাজারের সাথে মুসলমানদের সম্পর্ক হবে না মুসলমানদের সম্পর্ক হবে মসজিদের সাথে কিসের সাথে বলেন জোরে আপনি কোন অসুবিধায় পড়েছেন মাজলুম হয়েছেন অত্যাচারিত হয়েছেন চাকরির সমস্যা হয়েছে খাবার নাই অসুখ বিসুখ হয়েছে নানান ধরনের সমস্যায় পড়েছেন কোন নয় পীর নয় মসজিদের ভিতরে চলে যান করে মসজিদে ঢুকে দুই রাকাত কাজায় নামাজ তারা রাসূলুল্লাহর উপরে যখনই বিপদ হতো তিনি নামাজে দাঁড়ায় যেতে সুবহানাল্লাহ বলো আপনি কেন যাবেন একটা কবরের কাছে আপনার সাহায্য কামনার জন্য কোনো পীর নয় আপনার সাহায্যের জন্য কবর নয় সাহায্য পাওয়ার জন্য কে আল্লাহ চান আপনার ইমানটা খালের সুখ আল্লাহ তারা এটা বরদাস্ত করতে পারেন না যে মানুষ কারো কাছে গিয়া আর একজনের কাছে গিয়ে নথি স্বীকার করুক আল্লাহ সহ্য করেন না ইন্নার সিরাজিম শির হচ্ছে মসম অস্তাচার আল্লাহ সব থেকে অপছন্দ করেন গুনগুনা বলেন শির আল্লাহ সহ্যই করেন না কেন করেন না একটা যুক্তিতে আসে যারা বিবাহ করেছে তাদের স্ত্রী যদি স্বামীর সাথে যে ধরনের হাসি খুশি প্রেমের আদান প্রদান করে স্বামী ছাড়া যদি আর একজন পুরুষের সাথে এরকমের ভাব বিনিময় করে ফোনে কথা বলে প্রেম করে খুব সুন্দর করে ভালোবাসা দিয়ে যদি চিঠি লেখে অন্য পুরুষের কাছে অথবা প্রেম নিবেদন করে তাহলে স্বামীদের অবস্থা কেমন হবে বলুন কুলক্ষণ হ্যাঁ ভয়ানক হবে ভয়ানক হয়ে যাবে নিজের চরিত্র যতই যা হোক বোর চরিত্র ভালো চাই আচ্ছা বলেন তো স্ত্রী আপনার সঙ্গে যেভাবে প্রেমের হাসি হাসে প্রেম নিবেদন করে ওই রকম আরেকটা পুরুষের কাছে সাথে করলে আপনার সহ্য হয় না কেন আপনি স্ত্রীকে স্ত্রীর উপর আপনার অধিকারটা কতখানি কি জন্যে আপনার স্ত্রীর যে হাসি যে মিষ্টি হাসি যা আপনার প্রাণ কেড়ে নেয় ওই হাসিতে আপনার কোনো অবদান আছে বলেন তার যে টানা টানা চোখ সুন্দর ভ্রু মাথায় অনেক লম্বা চোখ শরীরটা সুন্দর যৌবন রূপ এর ভেতরে আপনার কোন অবদান আছে হ্যাঁ আছে একটু তো আপনি যে যে মুখ দিয়ে বউটা হাসে সেই ঠোঁটে একটু লিপস্টিক লাগাইছে যে চোখের জন্য আপনি পাগল সেই চোখে একটু কাজল লাগাইছেন শরীরটাকে পেঁচাবার জন্য সুন্দর একটা শাড়ি কিনে দিছেন একটা শাড়ি দিয়ে একটু লিপস্টিক কিনে দিয়ে সূলের একটা কিনি কিনে দিয়ে একটা ভালো শাড়ি কিনে দিয়া স্ত্রীর উপরে যদি এত অধিকার আছে যে কোন দিন মৃত্যু পর্যন্ত কোন প্রেমের হাসি ভালোবাসার আদান প্রদান আপনি ছাড়া আর কারোর সাথে করতে পারবে না এইটা যদি আপনার অধিকার এবারে প্রতিষ্ঠিত হয় তাহলে এই হাসি যিনি দিলেন এই দাঁত এই সুন্দর চোখ এই রূপ এই যৌবন আল্লাহ তারা দিলেন তার সামনে কোন পীর অথবা কবরের সামনে যদি হাত পেতে আল্লাহ বরদাস্ত করেন না কথা কি বুঝে আসছে কথা বুঝে আসছে আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ বুঝলেই আমাদের কষ্ট সার্থক আলহামদুলিল্লাহ আমরা যারা আল্লাহকে চিনতে পারি বুঝতে পারি আমার বিশ্বাস করুন কোরআন আমার সামনে আল্লাহর কসম কোন জীবিত পীর কোন মৃত পীর আমার ভাগ্যের ভালো বা মন্দ করার কোন অধিকার রাখে না রাখে না রাখে না ঠিক কোন পীর খুঁদি আমার ভাগ্যকে ভালো বানাই দিতে পারবে না পারবে না এবং আমার একটা চোর ও করতে পারবে না খাইরিহি বসার ঋহি মিনাল্মা হে তালা আমার ভালো আমার মন্দ করার একমাত্র মালিককে এক আঙ্গুল আকাশের দিকে উঁচু করে চিৎকার দিয়ে বলুন কে আবার বলেন আবার বলেন আবারও বলুন আল্লাহ কবুল করুন বলেন আমার এই বক্তব্য দিয়ে আমি কোনো পীরকে অমর্যাদা করছি না পীর সাহেবদের কাছে পীর কোন শরীয়তের শব্দ নয় কোরআন এবং হাদিসে কোথাও পীর বলে কোনো শব্দ নাই এটি ফার্সি শব্দ এ শব্দের অর্থ হলো বৃদ্ধ তো পীর যদি বৃদ্ধ হয় ভালো কথা তিনি যদি আলেম হন আরো ভালো কথা কিন্তু বাপ পীর ছিল উনিও সেই সুবাদে পীর ইলেম নাই তোমার নিজের কাছেই তো টস নাই আপনাকে অন্ধকারে উনিও ম্যান হোলের মধ্যে পড়বে আপনারে নিয়ে পড়বে আলেম হইতে হবে পীর যদি হয় আলেম হইতে হবে এক নম্বর কথা দুই নম্বর কথা হলো তিনি ব্যবসায়ী হবেন না ধর্মের নামে তিনি ব্যবসা করবেন না তিনি মানুষকে হেদায়েতের পথ দেখাবেন প্রয়োজনে জেলে যাবেন প্রয়োজনে ফাঁসির মঞ্চে দাঁড়াবেন তিনি নিজেকেই ইসলামের সব আমি করি আর ইসলাম কারো কাছে নাই যারা ইসলাম করলো সত্তর আশি বছর ধরে রাজনীতির পথ দেখালো তারা ইসলামের দল না দল। এই ধরনের থেকে বিরত থাকতে হবে এই বেতবি পূর্ণ বক্তব্য থেকে বিরত থাকতে হবে আমার দোকানে খাটি ঘি পাওয়া যায় আর কারো দোকানে খাটি ঘি পাওয়া যায় না ইসলাম নিয়ে এই ধরনের মনোপলি বিজনেস করতে দেওয়া হবে না প্রিয় ভাই সব আমরা পীর সাহেবদের চিনি পীর ছিলেন শাহজালাল রহমতুল্লাহ যুদ্ধ করা লাগে নাই আজান দিয়েছেন মূর্তির মাথা ভাঙ্গা চুর হয়ে পড়ে গিয়েছে গৌর গোবিন্দ পলায়া কুল পায় নাই লোকরা যায় তার মাজারে গিয়ে গজাল মাছ জিয়ারত করে আসে কিন্তু তরবারিটা দেখে আসে না দোধারি তরবারি এখনো আছে সুহান আল্লাহ বলে এ ছিলেন হযরতে বাহাউদ্দিন নকশবন্দি মুজাদ্দিদে আল ফিসানি রহমাতুল্লাহ আলাই বড়ুল আব্দুল কাদের জিলানি রহমাতুল্লাহ আলাই খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাই শাহজা খাদ জাহান আলী রহমাতুল্লাহ আলাই কত ওলিউল্লাহর মাজার দিয়ে আমাদের দেশ ভরা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আরে দিকে মানুষকে murid বানায়া murid এ টাকা দিয়ে নিজদের পকেট ভরেন নাই ওনারা এই রকম করতেন না এই রকম করতেন আর রাসূলুল্লাহ বলেছেন এই রকমের হাতের মর্যাদা নাই এই হাতের মর্যাদা আমি পীর দেখছিলাম মাইতশেরবে পীর হযরত শাহ আব্দুল জব্বার সাহেব আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউসে মেহমান বানায়নি এই বাংলাদেশে শত শত মসজিদ মাদ্রাসা রে তিনখানা তৈরি করে গেছে সুবহানাল্লাহ বল বৃষ্টির মৌসুমে চট্টগ্রামের বাড়ি তার 14 বছর মাদ্রাসায় ওয়াজিদিয়া চট্টগ্রামে 14 বছর বুখারী শরীফ পড়িয়েছেন কি মানের আলেম খালিপিন না পরিদ্রা যত টাকা দিত এই টাকা দিয়ে বড় বড় মাদ্রাসা মসজিদ করেছেন আর বৃষ্টির সময় সাথী সঙ্গী নিয়ে বস্তি এলাকায় যেতেন পলিথিন দিয়া ছাওাব বাচ্চা আর তার স্বামী নিয়ে এক কাতরায় এক কোনায় বসে আছে খাবার নাই চাউল নাই অসুস্থ তাদের চাউল দিয়ে আসতেন তাদের রান্না করার শাকসবজি দিয়ে আসতেন ওষুধ দিয়ে আসতেন হাড়ি পাতিল দিয়ে আসতেন বন্যা হলে তুফান হলে টাকা উজাড় করে

সম্রাট শাহজাহান নাম শুনেছেন কোথার বাদশাহ বলেন দিল্লির সম্রাট সম্রাট শাহজাহান পৃথিবী জোড়া নাম কবি বলছেন শাহানে জাহা কো জিনহে ফখর সে দেতে থে বাজ ওয়াজ কবর মে হে সূরা আলহামদু কি মুহতাজ যে শাহজাহানকে কর দিয়া ট্যাক্স দিতে পারলে জনগণ নিজেদেরকে গৌরবান্বিত বলে মনে করত সেই শাহজাহান কবরে শুয়ে আছে সুরায় ফাতে আর মোহতাজ হয়ে আছে যদি কেউ আমার কবর কাছ থেকে হাইটে যাইতো আর একটু সুরাই ক্লাস পড়ে সব রেসানি করতো আমি কিছু পাইতাম আহারে এই এটি ফাঁকির হয়ে শুয়ে আছে এক ফকির দিল্লি ঘুরতেছে একজন বলছে ভাই তোমার তো খয়রাত করে দেখতেছি আমি সেই ছোটবেলা থেকে খালি তুমি খয়রাত করো একটা জিনিস আপনারা মনে রাখবেন গরিব আজকে যারা গরিব পরিশ্রমের মধ্য দিয়ে কালকে তারা ধনী হতে পারে কিন্তু যারা ভিক্ষু যারা ভিক্ষা করে জিন্দিগিতে কোনোদিন তারা বড় হতে পারবে না ভিক্ষা করা যাদের অভ্যাস জীবনেও বাড়ি করতে পারবে না জীবনেও ধনী হইতে পারবে না কিন্তু গরিব ধনী হইতে পারবে কারণ হলো আল্লাহর কাছে দুইটা দুইটা বৈধ জিনিস অত্যন্ত ঘৃণিত কয়টা একটা হলো তালাক আর একটা হলো ভেখাবৃত্তি মানুষের কাছে চাওয়া আল্লাহ পছন্দ করেন বিকু ভিক্ষুভে একটা লোক বলো মেয়া তোমার তো সারা জীবনই খরচ করতে দেখি খরচ করবো না কর্ম কি যার কাছে যাই সে দেয় দেয় না আমি কেমনি বললো তুমি বাচ্চারা চোখে দেখো না বাচ্চারা চোখে দেখো না কয় বাচ্চার কাছে আমার মতো লোক যাইতে পারে নাকি কল্যাণ যাইতে হবে যাও বাচ্চা একবার যাওয়া এমন দেওয়া দেবে জীবনে আর তোমার খরাত করা লাগবে না পাতি শিয়ালের পিছনে ঘুরে তো লাভ নাই পাতি খায় মুরগি তোমার একটা ঠ্যাং দেবে দাঁতের খেলালের কাজ হবে না বাগের পিছনে ঘরো বাগে খায় গরু আর হরিণ একটা রান দিলে তুমি এক সপ্তাহ খাইতে পারবে কাজে ঘুরতে গিয়েও বোঝা উচিত কার সাথে ঘুরি তো বলছে বাচ্চার কাছে যাও তো বাচ্চারে পাবো কই কই তো দেখলাম কেবল মসজিদে ঢুকল তারপরে ফকির গিয়ে দাঁড়ায় আছে বারান্দায় দেখে যে উনি বাচ্চা ভেতরে বসে হাত তুলে আছে ভাবে আর চোখ দিয়ে পানি পরে দাড়ি ভিজে ভিজে পড়তেছে নামাজ শেষ করে শেষ করে বাদশা বেরিয়েছে কোন শাহজাহান বাইরে আসার পর ফকির বলল আসসালাম বলে আপ ফকির রওনা করছে বাদশা বলে দাঁড়াও তুমি যে রওনা করলা তোমার তো ভিক্ষুক মনে হয় আর লোকেরা যারা ভিক্ষুক না তারাও তো আমার কাছে চায় আর তুমি তো ভিক্ষুক চাইলে না কেন কিছু ভিক্ষুক বলে যাহা বানাম আমি কিছু চাইতে এসেছিলাম আপনার কাছে কিন্তু আপনার গরুর অবস্থা দেখে আমার জ্ঞানের চোখ খুলে গিয়েছে আমি দেখতে পেলাম আমি যার কাছে চাইতে এসেছি আমি তো কান্দি দিনা হাত ও বাতি নাই যার কাছে চাইতে আসলাম দিল্লির সম্রাট আবার কোন সম্রাটের কাছে হাত পেতে ভিক্ষুকের মতো কি জানি চায় আর চোখ দিয়া পানি পড়ে দাড়ি ভিজে ভিজে পড়ছে আমার জ্ঞানের চোখ খুলে গেছে দুনিয়ার बादशाहর কাছে আর চাইবো না বাচ্চা কান্দে যে বাচ্চার কাছে তার কাছেই চাইবো প্রিয় ভাই ভাইসব এই জন্যে সিহিন সাফ করে ফেলুন দুনিয়ার কোনো মানুষের জন্য মানুষের কাছে নয় কোনো কবরে নয় কোনো কারো কাছে নয় আল্লাহ তালার কাছেই আমরা নামাজের মধ্যে ঘোষণা করেছি ইয়া কানা'বুদু ওয়া ইয়া কানাস্তাই আনহা তালা তোমার একমাত্র ইবাদত করি তোমার কাছেই সাহায্য চাই কাজী সাহায্য আল্লাহর কাছে কার কাছে চাইবো বলে আল্লাহ আমাদের ঈমান ব্যক্ত করে দিন আমরা বলি আমিন আমরা বলি আমিন অসুখ বিসুখ হইলে পরে ধৈর্য ধরবেন অনেক মানুষ আছে জ্বর হইলে কয় যে এত নামাজ পড়ি খালি জ্বর আমারই হয় এত রোজা রাখি ভালো ভালো কাম করি আমার ছেলের ওষুধ মোটি সারিয়ে এই জাতীয় কথা বলবেন না মোমেনের পায় যদি কাটাও হোটে সবাব থেকে খালি নাই ধৈর্য ধরতে হবে কাটা ফুটছে বলেন ইল্লা আলিল্লাহ আজাবান লিল মুমিন মুমিনের জন্য বড়ই আশ্চর্য ব্যাপার বিপদ হইলো শুকর আদায় করে আর সুখে থাকলো শুকর আদায় করে সুবহানাল্লাহ বিহামদুলিল্লাহ বিপদ আসলে সে বলে ইন্না লিল্লাহি বলেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউ আর যখন শান্তি আসে বলে আলহামদুলিল্লাহ দুই অবস্থায় তার জন্য নিয়ামত আল্লাহর তরফ থেকে সে পায় আলহামদুলিল্লাহ প্রিয় ভাই সব তো আল্লাহর উপর ঈমান আনার জন্য কয়টা শর্ত বলছি না এই যে পেশ লাগে গেছে কয় যে তিনটা আল্লাহর উপর ঈমান আনার জন্য শর্ত কয়টা সাতটা সাতটা বলছি কয়টা আরেকটা হচ্ছে আল্লাহর কুদরত এ বিশ্বাস করা আল্লাহর কুদরত মানে শক্তি আল্লাহর কিছু বিশ্বাস করবেন বলেন জোরে শক্তি আকাশ এবং জামিনে শক্তিশালী কে কিন্তু আমার দেশের জনগণ কিছু কিছু রাজনীতিবিদরা বলে জনগণই নাকি সকল ক্ষমতার সকল শক্তির উৎস কি পাগল তুমি ক্ষমতার উৎস নাকের মধ্যে ময়লা তাতে সাঁতার ব্যাটের মধ্যে দুর্গন্ধ বরা ক্ষমতার উৎস আশ্চর্য কথা এই যে ক্ষমতার উৎস হাজার হাজার লোক এখানে বসা দুইটা ভাউয়া ব্যাংক যদি দুই গোনা দিয়ে ঢোকে ভাউয়া ব্যাংক সেনের বিগ সাইজের ব্যাংক দুইটা যদি দুই দিক দিয়ে ঢোকে লাভাইতে লাভাইতে সামনে যারা আছে আপনি লাভাবেন অন্তত টঙ্গি তামিরুল মিল্লাত মাদ্রাসা ছাড়াইয়া তার কবে তারপরে ফিরে তাকায় বলবে ভাই আমরা দৌড়াই কেন ব্যাঙ্গের সামনে অসহায় বল্লা ভিমরুলের সামনে অসহায় সাপের সামনে বিচ্ছুর সামনে হয় তারা কয় সকল ক্ষমতার উৎস জনগণ কবাল ক্ষমতার উৎস জনগণ নয় এটা কোরআনের সাথে কন্ট্রোডিকশন হয় এ কথায় আল্লাহ বলেছেন আন্নাল কুওয়াতা জাবিয়া সকল ক্ষমতার উচ্চকে চিল্লায় বলো আল্লাহ ক্ষমতা কি দেখছেন মাত্র দেড় মিনিট কয় মিনিট মাত্র দেড় মিনিট আল্লাহ বলেছেন কোন সাথে সাথে তামিলনাড়ু মালয়েশিয়া ইন্দোনেশিয়া থাইল্যান্ড মালদ্বীপ শ্রীলঙ্কা দুই লক্ষ লোক শেষ এক লক্ষের খোঁজ নাই সমুদ্রের পানি তেত্রিশ ফিট উঁচু হয়ে এসছে সমান দিচ্ছে করে না বিজ্ঞানীরা বলেছেন ভারত মহাসাগরের তলদেশে ফাটল ধরেছে ওর কয়েক কিলোমিটার নিচে ভূমিকম্পের উৎপত্তি হয়েছে ভারত মহাসাগরের পানি দিনাত কত কিলোমিটার আল্লাহ এই কয়েক কিলোমিটার নিচে যে মাটি সেই মাটিরও কয়েক কিলোমিটার নিচে ভূমিকম্পের উৎপত্তি এখান থেকে ভূমির কম্পন হয়েছে সেই ভূমিকম্পে সমস্ত মহাসাগরের মধ্যে ভারত মহাসাগরের মধ্যে জলকম্পন শুরু হয়েছে পানির কম্পন মাটির কম্পন একসাথে তেত্রিশ ফিট উঁচা মানে দশ চারতলা বিল্ডিং এর মতো উঁচু হয়ে আসছে পানি চারতলা পরিমাণ উঁচু হয়ে পানি চলে আসছে বাড়ি গাড়ি সব কিছু খড় কুটার ন্যায় সব উড়িয়ে দিয়েছে এগুলো রে কপাল পড়া নাস্তিক যেগুলি তারা বলে প্রাকৃতিক দুর্যোগের মাথা আচ্ছা প্রাকৃতিক দুর্যোগ প্রকৃতি কি কোন জন্তুর প্রকৃতি নিজে চলে না কেউ তাকে চালায় কে চালায় কপাল পোড়ারা তা বোঝে না বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হয়েছে তো আল্লাহ দি আসি কোথায় তবে সব খারাপ না ভালো আছে আলহামদুলিল্লাহ কিছু আছে কপাল পড়া বিশেষ করে শান্তিনিকেতনে যারা পড়াশোনা করে আসে সাহিত্য চর্চা করে এই সাহিত্য চর্চা করতে করতে এক পর্যায়ে কপাল পুড়ে যায় আল্লাহরে চিনতে পারে না সব চেনে আল্লাহরে চেনে আল্লাহ এখন চিনেইতেছে ভালো করে প্রিয় ভাই সব কমে সামুদ এগুলিকে আল্লাহ তারা ধ্বংস করেছেন